পৃথিবীতে মানুষের চেয়ে হিংস্র প্রাণী আর হয়তো কেউ নেই। এই মানুষ যে প্রকৃতির উপর নির্ভর করে হাজার বছর ধরে এই জনপদে টিকে আছে, সেই মানুষ এখন আর মানুষ নেই। সেই মানুষ যে প্রকৃতির উপর নির্ভর করে টিকে থাকে, আজ পশুর রূপ ধারণ করে সেই প্রকৃতিকে ধ্বংসের খেলায় মেতে উঠেছে। সামান্য কিছু অর্থের লোভে এই মানুষ নদীতে বিষ প্রয়োগ করে জলজ সকল প্রাণীকে ধ্বংস করে ফেলেছে। প্রকৃতি একদিন হয়তো তার কঠিন প্রতিশোধ নেবে, কিন্তু সেই দিন আর মানুষের কিছুই করার থাকবে না। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কালী নদীতে আবারও ঘটল হৃদয় বিদারক একটি ঘটনা। উপজেলার তমালতলা ব্রিজ সংলগ্ন এলাকায় গভীর রাতে দুর্বৃত্তরা নদীতে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে মাছ নিধন চালিয়েছে। রাতের আধারে সংগঠিত এই ঘৃণ্য কর্মকাণ্ডের ফল ভোর হতে না হতেই স্পষ্ট হয়ে ওঠে। নদীর পানির উপর ভেসে উঠতে শুরু করে মাছ সহ অসংখ্য জলজ প্রাণী। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, যারা নদীতে বিষ প্রয়োগ করেছিল তারা নিজেরাই মাছ ধরতে পারেনি। পরে খবর ছড়িয়ে পড়লে আশেপাশের এলাকার মানুষজন ঘটনাস্থলে ভিড় জমিয়ে ভেসে ওঠা মাছ সংগ্রহ করে। তবে এর আড়ালে যে ভয়াবহ ক্ষতি হয়ে গেছে তা কোনোভাবেই পূরণযোগ্য নয়। কালী নদীতে এমনি এখন পানি নেই বললেই চলে। মাছসহ অসংখ্য জলজ প্রাণী নিজেদের সাথে যুদ্ধ করে কোনো মতে টিকে ছিল। তবে একদল মানুষ নামের হায়েনা বা পশু রাতের আধারে এই মাছ নিধনের জন্য নদীতে প্রয়োগ করে অবৈধ গ্যাস ট্যাবলেট, আর তাতেই জলজ সকল প্রাণী মাছসহ নিজেকে বাঁচানোর জন্য পানির উপরে উঠে খাবি খেতে থাকে। কিন্তু অক্সিজেনের স্বল্পতায় কিছু সময়ের মধ্যেই সব জলজ প্রাণী ও মাছ পানির উপরে একেবারেই ভেসে যায়। তখন ওই এলাকার সাধারণ মানুষ রেণু মাছ ও পোনা সহ সব মাছই তারা সংগ্রহ করেছেন। পরিবেশ সচেতন মহল বলছেন, নদীতে বিষ প্রয়োগ করে মাছ ধরা একটি গুরুতর দণ্ডনীয় অপরাধ। এটি শুধু আইন লঙ্ঘন নয়, বরং প্রকৃতি, পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে নির্মম বিশ্বাসঘাতকতা। এভাবে চলতে থাকলে কালী নদী খুব শীঘ্রই প্রাণহীন একটি মৃত নদীতে পরিণত হবে। আমরা মানুষ হব কবে? সামান্য কিছু অর্থের লোভে যারা নদীতে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করেছে, তারা আর যাই হোক, তারা কখনো মানুষ হতে পারে না। প্রকৃতির এই নীরব কান্না উপেক্ষা করলে একদিন মানুষের সবচেয়ে বড় মাসুল দেবে। আজ হয়তো কালী নদী শুকিয়ে যাচ্ছে, মাছগুলো সব মারা যাচ্ছে, জলজ প্রাণী ধ্বংস হচ্ছে, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি। এমন এক সময় আসবে তাদের অভিশাপে আমরাও ধ্বংস হয়ে যাব।